সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালানোর মতো ঘন্টায় 25 থেকে 30 কেজি ক্যাপাসিটির ছোট তেলের মেশিন নিয়ে। আপনারা যারা স্বল্প পরিসরে খাঁটি তেল উৎপাদন করতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে মেশিনটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি 60 মডেলের ছোট তেলের মেশিন। মেশিনটির কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি 220 ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। মেশিনটিতে একটি কন্ট্রোল বক্স দেওয়া আছে, যা দিয়ে একজন অপারেটরের মাধ্যমেই ফুল মেশিনটি কন্ট্রোল করতে পারবেন। মেশিনটির হোপারে তেলের বীজ ঢালার পর বীজগুলো প্রেস হয়ে অটোমেটিক তেল বেরিয়ে আসতে শুরু করবে। এরপর মেশিনটি অপরিশোধিত তেল ডাবল ভ্যাকুয়ামের মাধ্যমে টেনে ফিল্টার করবে। মেশিনটিতে মেইন মোটরে 3 ঘোড়া ও কম্প্রেসার মোটর মিলিয়ে মোট 4 ঘোড়া কপার তারের মোটর ব্যবহার করা হয়েছে। মেশিনটি ঘন্টায় 25 থেকে 30 কেজি তেলের বীজ ভাঙতে পারে। আপনারা এই মেশিনটি আমাদের কাছে পেয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক কেন আপনারা এই মেশিনগুলো আমাদের থেকে ক্রয় করবেন। সাশ্রয়ী মূল্য। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি, তাই আমরাই দিচ্ছি দেশের সেরা রেট। ডকুমেন্টস। মেশিনের সাথে আমরা চালান কপি, ভ্যাট কপি ও অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে থাকি। প্ল্যানিং অ্যান্ড গাইডলাইন। আপনার খামারের সুবিধা মতো আমরা দিয়ে থাকি প্ল্যানিং ও গাইডলাইন। নিরাপদ ও সাশ্রয়ী ডেলিভারি। আমরা অনেক সচেতনভাবে আপনার প্রোডাক্ট রেডি করি এবং সাশ্রয়ী মূল্যে নিরাপদ ডেলিভারি করি। অপারেটর সাপোর্ট। প্রয়োজনে আমরা দিয়ে থাকি প্রোডাকশন চালু করা পর্যন্ত অপারেটর সাপোর্ট। টেকনিক্যাল সাপোর্ট। যে কোনো সমস্যার সম্মুখীন হলে আছে আমাদের টেকনিক্যাল সাপোর্ট। এছাড়া 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, বারোতলা গার্মেন্টস সংলগ্ন 22 হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা 1230। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।